গ্যারেন্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, এটা সব থেকে কম খরচে দুর্দান্ত স্বাদের ফিশ ফ্রাই। তোপসে মাছের ফ্রাইকেও ফেল করে দেবে।
কাঁটা শুধু প্রায় খাওয়া হবে।
আমি ভোলা মাছ নিয়েছিলাম, যে সরু সরু ভোলাগুলো হয় সেগুলো, চ্যাপটাটা নয়।
আর এর কাছ থেকে মাথাটা আর পেটের ভেতর থেকে সব সম্পত্তিটা বের করে বাদ দিয়েছিলাম।
আর এর মধ্যে এক ক্যাপ ভিনিগার দিলাম আর দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে মাখিয়ে পনেরো মিনিট রেস্ট দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, সেটা মাখিয়ে এখানে বেসন গুলে নিয়েছিলাম, নুন আর খাবার সোডা পরিমাণ মতো দিয়ে।
মশলার হিসেবে আরেকটু নুন দিলাম।
যেমন চপ বা বেগুনি করার সময় বেসন গোলা হয় ঠিক সেই রকমই একটু হালকা ঘন করে বেসনটা গুলেছিলাম। সেই ব্যাটারে ডুবিয়ে ডুবো তেলে ভেজে নিলাম। সর্ষের তেলে ভাজলে কিন্তু দারুণ স্বাদ হয়। আমি সর্ষের তেলেই সাধারণত ফ্রাইগুলো করে থাকি। তারপরে গরম গরম তেলে ভেজে নিতে হবে, ঠান্ডা তেলে দিলে কিন্তু খুলে যাবে এর মোড়কটা। তারপরে ধিমে আছে যেই ভেজে নিলাম, কি সুন্দর লাল লাল দেখতে হয়েছে দেখো। শুধু আমি বললে হবে, তোমরাও তো খেয়ে বলো কেমন হয়েছে। আর যদি ভালো লাগে আমাকে লাইক করে একটু সাবস্ক্রাইব করে নিও। টাটা।